অভিভাবক, আমার নেতা আমার অভিভাবক। নিজের বাবার টাকায় বিড়ি খায় আর অভিভাবক হলো আমার নেতা। এটা হলো আমাদের স্বভাব। প্রতিটা সময় দেখবেন ম্যাক্সিমাম ক্ষেত্রে যখন কেউ ফেসবুকে পোস্ট করে, অভিভাবক হিসাবে বাবার নামটা বা বাবাকে মেনশন করে এরকম লোক খুবই কম আছে। আর আমরা তো সেখানেই দেখতে পাই সবাইকে, এখন তো বাসায় গিয়ে তো আর দেখি না সবাইকে, তাই না? তো বিড়ি খাওয়ার টাকা নেওয়ার সময় বাবা, আর অভিভাবক স্ট্যাটাস দেওয়ার সময় আমার নেতা। ওকে, আমি আসি আজ রাজশাহী ক্যাডেট কলেজ এবং পদ্মা নদীর মাঝামাঝি একটা জায়গা আছে, যেটা অনেকেই হয়তো চিনেন, অনেক সুন্দর জায়গাটা। এইদিকে অনেক বড় জায়গা। আমি ওই দিক থেকে চলে আসছি, ওইদিকে অনেক মানুষ আছে। আপনারা জানেন যে যেখানে বেশি মানুষ থাকে সেখানে আমি ভিডিও করি না, একটু দূরত্ব বজায় রাখি, কারণ প্রকৃতি ভালো লাগে। প্রকৃতি দেখতে এসে খালি মানুষ দেখতে ভালো লাগে না, এটা।